স্মরণ করো, যখন মুসা আ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে নিজের জাতির দিকে ফিরে তাকালেন, তাদের কাণ্ড দেখে তার অন্তর কেঁপে উঠল। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা তো এক ভয়ানক অন্যায় করে ফেলেছ। এক বাছুরকে উপাস্য বানিয়ে তোমরা নিজেদের উপরই সীমাহীন জুলুম করেছ। তার কণ্ঠে তখন ব্যথা, অভিমান আর করুণার মিশ্র সুর। এখনও ফিরো, এখনও সময় আছে। তোমাদের প্রভুর কাছে তাওবাহ করো, নিজেদের ভুলের মূল্য দাও, নিজেদের সংশোধন করো, এমনকি যদি তা কঠিনও হয়। নিজ জাতির মধ্য থেকে যারা সত্যচ্যুত হয়েছে তাদের বিরুদ্ধে দাঁড়াও। তোমাদের স্রষ্টার কাছে এটাই হবে উত্তম গু। এ এক কঠিন পরীক্ষা ছিল, কাটায় ভরা এক পথ। কিন্তু এর পরেই এলো আশার আলো। অতঃপর তিনি পরম দয়ালু আল্লাহ তোমাদের প্রতি ক্ষমা করলেন। হ্যাঁ, তিনিই তো সেই অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু, যার দয়ার দরজা কখনো বন্ধ হয় না, যিনি অপেক্ষায় থাকেন যেন তার বান্দারা ফিরে আসে তার দিকে। যতই ভুল হোক, যতই পথচ্যুতি হোক, তার ক্ষমা, তার ভালোবাসা সীমাহীন।